সতেরোশো আঠারো নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি কোনো আমল করে যে আমলটি করার নির্দেশ আমরা দেইনি, ফাহুয়া রাদ, সেটা কি প্রত্যাখ্যাত, সেটা বাতিল। যে আমল তৈরি করেছে সেও পরিত্যাজ্য, আমলটাও বাতিল। আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যে আপনি আমি যে আমলগুলো করছি, এই আমলটা বেদাত মুক্ত কিনা, আমলে সলেহ কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। সূরা ফাতির দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর কাছে পৌঁছে কেবল মানে পবিত্র কথা আর সব আমল পৌঁছে। কিন্তু যদি আমার আমলগুলোর মধ্যে অন্য কিছু মিশ্রিত হয়ে যায়, দুইটা জিনিস খেয়াল রাখেন, দুইটা। এক, একটা হলো আকীদার সাথে, ইমানের সাথে, তাওহীদের সাথে যদি কিছু মিশে যায়, তাহলে তাওহীদ কি হয়ে যায়? বাতিল, নষ্ট হয়ে যায়। ঠিক আমলের সাথে যদি কিছু মিশে যায়, তাহলে আমল কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। যেমন একটু শোনেন, আল্লাহ বলছেন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। আমার কথা না, কার কথা? আল্লাহকে বিশ্বাস করে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, এর পরেও সে কি? কথাটা আমার না, মুশরিক বলছেন, মুশরিক। আরেকটা সূরা রোম সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। নিশ্চয় অধিকাংশ মানুষ তাদের রবের সাথে সাক্ষাৎ করবে কাফের হয়ে। রব বিশ্বাস করে কিন্তু কি বলেন, কি কাফের। রাগ করছেন আপনারা? আমি বুঝাচ্ছি কেন কাফের। হজ করা সত্ত্বেও কাফের, ওমরা করা সত্ত্বেও কাফের, নামাজ পড়া সত্ত্বেও কাফের, রবের প্রতি ঈমান আনা সত্ত্বেও কাফের। কেন?
কারণ হলো এরা ইমানের সাথে কুফুরকে মিশ্রণ করেছে, তাওহীদের সাথে তাগুতকে কি করেছে? মিশ্রণ করেছে। এই জন্য ঈমান এনেও কোনো লাভ হয় না। ধরেন একজন মানুষ মসজিদেও নামাজ পড়ে, আবার মাজারেও সেজদা দেয়, এই লোকটা আল্লাহকে বিশ্বাস করে না? একটু বোঝেন, করে? আল্লাহকে বিশ্বাস না করলে মসজিদে যেত, নামাজ পড়তো? আবার ওই লোকটা এটাও বিশ্বাস করে যে মাজারে যিনি শুয়ে আছেন তিনশো বছর চারশো বছর মারা গেছেন, উনার কাছে বললে উনি আল্লাহকে সুপারিশ করবেন। এটা কি মিশ্রণ হয়ে গেল না? এইটা আল্লাহ সহ্য করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনা আগনা শুরাকা মান আশরাকা মান আমিলা আমালান আশরাকা ফিহি গায়রি মাই তারাকতুহু শিরকা। যে ব্যক্তি কোনো আমল করে আর তার সাথে আমাকে শরিক করে, মিশ্রিত করে, অ্যাড করে, সম্পৃক্ত করে, আমি তাকেও ত্যাগ করি, তার শরীককেও ত্যাগ করি। সেই মুসলিমের হাদিস। আমি কি বুঝালাম এটা? ইবাদত করলে একমাত্র কার করতে হবে? আল্লাহর করতে হবে। এখানে কাউকে অ্যাড করা যাবে না। কিন্তু অ্যাড কিভাবে হচ্ছে? চমৎকার। আমি একটা প্রশ্ন করি, এখানে দুইটা প্রশ্ন করব, প্রশ্ন শুনতে হবে। যারা এমনি নর্মাল বিধর্মী, নর্মাল বিধর্মী কাফের মুশরিক, তারা বেশি খারাপ না যারা ঈমান আনে আবার আপনার শিরিক করে, কুফুরি করে, মক্কায় যায়, মন্দিরেও যায়, এরা বেশি খারাপ? কারা? যারা মক্কা যায়, মন্দিরে যায়, তারা বেশি খারাপ? হ্যাঁ, এটা হলো তাই। আবার আপনার বলেন আবার যারা নর্মাল না, আমি বলেছি কে বেশি খারাপ, আপনি দুইটা বেশি খারাপ বললে হবে না তো। আপনাকে প্রশ্ন করেছি আপনার মায়ের সন্তান না বাপের সন্তান, উত্তর কি? আবার উভয়ের সন্তান। আমি জানতেই চেয়েছি যে আপনি মায়ের সন্তান না বাপের সন্তান, প্রশ্ন হয়নি।
শেখ এনারা খুব চালাক দেখছি। হ্যাঁ, এই এলাকায় এত বড় আলেমের জন্ম হয়েছিল, Sheikh Ahmadullah রহমানি নাসিরাবাদী, তাই না? আপনারা কি জানেন কত বড় আলেম ছিলেন? জানেন আপনারা? এনাকে জিজ্ঞেস করেন। জামিয়া সালাফিতে গেছিলাম, তো আমাকে একজন বলছিলেন যে বাংলাদেশে দুইজন রাহমানি গেছেন, দুইজনের নামই আহমদুল্লাহ, অনেক বড় আলেম। এই এলাকার মানুষ হিসাবে একটু ছোঁয়া মনে পাইছেন। ওনারই ছেলে আসছে শেখ আব্দুল্লাহ ওয়াহিদ মাদানী, চিনেন তো ওনাকে? তো এলাকার সন্তান, অনেক বড় আলেম। যাক, আমি যেটা বলতে চাচ্ছি, চলে গেছেন তো, আমি একটু বোঝাতে চাচ্ছিলাম, এই জিনিসটা বুঝতে হবে, দারুণ একটা ব্যাপার। কিন্তু সাধারণ কাফের মুশরিক যারা, বিধর্মী তারা, তারা বেশি খারাপ না যারা মুসলিম নামের মসজিদে নামাজ পড়ে, মাজারেও দান করে, এসা এরা বেশি খারাপ? এরা বেশি খারাপ? ওরা তো খারাপই। উত্তরটা কিন্তু দিতে পারবেন না, উত্তরটা কিন্তু দিতে পারবেন না। উত্তর ঠিক আছে, কিন্তু দলিল দিতে পারবেন না কেন বেশি খারাপ। আল্লাহর ভাষায় শোনেন, আল্লাহর ভাষায় শোনেন, একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর এক সূরা নিসা, আল্লাহ বলছেন ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আমরা কিছু মানবো আর কিছু কি বাদ দেব, আর দুইটা মিলে সুন্দর পথ তৈরি করব। কিছু ঈমান আনবো, কিছু কি ছাড়বো। যেটা বর্তমান সরকার করছে বা সব সরকারই করে, করে না, যেন সবাই সন্তুষ্ট থাকে, সবাইকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করে। আল্লাহ বলছেন কি জানেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো একবারে অরিজিনাল কাফের। এটা দলিল, কারণ দুইটার কি করেছে? মিশ্রণ করেছে। ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল, বিয়াল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ বলছেন তোমরা হকের সাথে বাতিলকে মিশ্রিত করো না, মিশানো যাবে না।
তাহলে সাধারণ কাফের মুশরিক বিধর্মীদেরকে আল্লাহ বড় কাফের বলছেন না, প্রকৃত পাকা কাফের বলছেন কাদেরকে? যারা ইসলামের সাথে অন্য কিছুকে মিশ্রণ করে, তাওহীদের সাথে তাগুত মিশ্রণ করে, ইমানের সাথে কুফর মিশ্রণ করে, তারাই আল্লাহর কাছে বড় কাফের, পুক্ত কাফের, পাকা কাফের, অভিজ্ঞ কাফের। কথা বুঝলেন না? সাবধান। আল্লাহ বলছেন ওমাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। সূরা আল মুমিনুন একশো সতেরো নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে যে ব্যক্তি আল্লাহর সাথে অন্যকে অ্যাড করে তার কোনো দলিল কিয়ামতের মাঠে থাকবে না। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, এই সমস্ত কাফেরেরা কখনো সফল হতে পারবে না। অ্যাড করা যাবে না, অ্যাড করা যাবে না। আপনি যদি আল্লাহকে সেজদা দেন কিয়ামত পর্যন্ত আল্লাহকেই সেজদা দিতে হবে। কথা বোঝা গেছে? আমার একটা জিনিস মানসিক ভালো লাগে যে আবু জাহাল বড় কাফের, বড় মুশরিক, কিন্তু মুনাফিক না। কি না? আবু জাহাল এই শয়তানটা কোনো দিনই ও আল্লাহকে সেজদা দেয়নি, আল্লাহকে মেনে নেয়নি। ও কাফের, একদম ফ্রেশ কাফের, ও মুনাফিক না। আবু লাহাব না, কোনোদিন আল্লাহকে মানেনি, সেজদা দেয়নি। আবু তালেব কোনো কি মানছে আল্লাহকে? মানেনি, সেজদা দেয়নি। ও মুনাফিক না, কুফুরি করেছে, ফ্রেশ কুফুরি করেছে। তা আপনাদের আমাদের একটু লজ্জা লাগে না যে আমরা মসজিদেও সেজদা করি আল্লাহকে, আবার মাজারেও যাই, দান মসজিদেও করি, মাজারেও করি। তাহলে আবু জাহাল আবু লাহাবের চেয়ে বেশি খারাপ না? হ্যাঁ, এইটাই বুঝে নেন। এ কাফের তো আছেই, মুশরিক তো আছেই, এ বড় মুনাফিক, একটা বড় মুনাফিক। এই জিনিসটা যতদিন আপনি না বুঝবেন ততদিন আপনি হেদায়েত পাবেন না, ঈমান থাকবে না। একটা উদাহরণ দেব আপনাদের কাছে, সেটা হলো মিশ্রণ। হাদিসটা শুনেছেন আপনারা, কিন্তু আবার আমি শোনাচ্ছি, আবার বলছি, কিন্তু মনোযোগ তো বুঝতে হবে। সতেরো হাজার চারশো চুয়ান্ন নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশ জনের একটা জামাত আসলো। কয়জনের? দশ জনের। দেখেন তো ঘুমাচ্ছে কে? কাউকে ঘুমাতে দেবেন না, আমাদের তাকা থাকেন। এই হাদিসটা না বুঝাতে পারলে, আরে ভাই ওয়াজ তো শুনেনি, রেজাল্ট করে ওয়াজ করলো না, খুব ভালো ওয়াজ করলো। কিছু কিছু আলোচনাও শোনা লাগে, বুঝতে পারলেন? এই জুলাই ওয়াজ মারেনি আজকে, বলছে তো। কিছু ওয়াজ শুনবেন আর কিছু ওয়াশ শুনবেন। ওয়াশ, ওয়াশ বুঝেন তো? ওয়াশ, এটা এটা ওয়াশ, এটা ভালো করে শোনেন। দশজন লোক আসলো ইসলাম গ্রহণ করতে। কি করতে? ইসলাম গ্রহণ, ইসলাম গ্রহণ করতে। তো উকবা বিন আমির আল জুহানি তিনি বলছেন যে তারা আসলে আল্লাহ রাসূল বায়া তিসআতান, নয় জনের বায়াত ছিল, আর একজন ছেড়ে দিলেন। কলু বায়াতা তিসআতান ও আমসাকান হাযা, আপনি নয় জনের বায়াত নিলেন আর একজন কি বাদ দিলেন, কাট করে রেখে দিয়েছে, চলবে না এটা। আচ্ছা, এই লোকটা কি আল্লাহ নবীকে হত্যা করতে এসেছিল? এই খেয়াল করেন, যে লোকটাকে কালেমা পড়ালেন না, বায়াত নিলেন না যে লোকটা, এই লোকটাকে আল্লাহ রাসূলকে হত্যা করতে এসেছিল না? ইসলামকে পছন্দ করে আসেনি। লোকগুলোর পেটে খাবার ছিল না, দূর থেকে পায়ে হেঁটে এসেছে তারা, গায়ে পোশাক ছিল না, এইরকম মানুষ তারা। আসার পরও একটা লোককে কি করলো, কাট করে রেখে দিল। তো তারা বলছে যে আমরা আসলাম দশ জন, নয় জন কালেমা পড়ে একজন পড়ল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আলাইহি তামিমা, দেখো ওর শরীরে তাবিজ বাঁধা আছে, ওকে কালেমা পড়ানো যাবে না। তো লোকটা আল্লাহকে বিশ্বাস করে আসছে, নবীকে বিশ্বাস করে আসছে, দূর থেকে পেটে খাবার নয় আসছে, দরিদ্র মানুষ আসছে, কোরআনকে মেনে আসছে, ইসলামকে মেনে আসছে, কিন্তু কাজ করে কি রেখে দিয়েছে। সাহাবী বলছেন ফাআদ খালাইয়া দাহু, সে তার শরীরের মধ্যে হাত ঢোকাই দিল। তাহলে বোঝা গেল এটা শরীরের উপরে বাধা ছিল না। ফাআদ খালাইয়া দাহু, হাতটা ভিতরে ঢুকে দিল। ফাকাতা আহা, অতঃপর সে তাবিজটা ছিঁড়ে ফেলল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল এরপরে তার বায়াত নিলেন। বুঝেননি ইসলাম কি জিনিস, তাওহীদ কি জিনিস? দূর থেকে আসছে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে, তাবিজ শরীরে আছে। এটা কি রাসূল জানতেন না? কে জানাইছেন? আল্লাহ জানাইছেন। এই ওকে কালেমা পড়ানো যাবে না, কারণ গায়ে কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। পড়ালেন না। কাজ করে যখন রেখে দিয়েছে তখন তারা প্রশ্ন করাতে বলছে কালেমা পড়াবো কেমনে, ভিতরে কি আছে? তাবিজ আছে। এই যে কাজ করে রেখে দিলেন, এই জন্য কি আল্লাহ নবী দোষী? জিবরিল আমিন দোষী? কে দোষী? দোষী। আল্লাহ দোষী? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাকে পবিত্র করতে চেয়েছেন, তাই না? এবং খবর দিয়েছেন যে তাবিজটা যেন খুলতে বলে, তারপরে কি করবে? আপনি কি বুঝলেন? কিছু না, শুধু কি আছে? তাবিজ আছে। আরে হজ, উমরা, নামাজ, রোজা এইগুলো বাদ থাক, ও যে শুধু বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলা তার জন্য হারাম, কারণ ভিতরে কি আছে? তাবিজ আছে। বুঝলেন নি কথা? হাদিসটা তো আগেও শুনেছেন, আজকেও শুনলেন, তাই না? হ্যাঁ, এখন একজন লোক আমাকে বলছে আপনি হাদিস বুঝেননি কেন? যে সেই যুগে মুসলমানই নাই, আর আল্লাহ নবী কাতকে রেখে দেবেন। দেখেন কি বুঝা বুঝেছে। ওনার ওনার বক্তব্য হলো সবাই দলে আসুক, সবাই কি টঙ্গীর মাঠে আসুক, সবাই ইমান আছে কি নাই দেখার দরকার নেই।